সেটা হচ্ছে যে আমার বডিতে কোথাও ইনসিকিউরিটি নেই। আমি কখনোই কাউকে নিয়ে জেলাসি বা কেন সে এটা করছে, তার জীবনে কেন এটা হচ্ছে, আমি কাউকে নিয়েই কখনো এনভি করিনি। তোমার মেমোরি, ফিউচার নিয়েও তুমি ভাবছো, পাস্টেও তোমার মেমোরিতেই আছে। সো প্রেজেন্টে থাকো। আজকে সকলের সাথে দেখা করে আমি এতটাই আপ্লুত, মানে আমি হয়তো ভাষাতে বোঝাতে পারবো না। আমিও ওদের সাথে, সকলের সাথে, আমার কান্নাই পাচ্ছে সবার সাথে দেখা করে।
বর্ধমান থেকে এসে এই শহরে পায়ের তলার জমি শক্ত করা, এবং সেটা খুব স্ট্রংলি করেছেন, নিজের মতো করে করেছেন, তার তুলনা তিনি নিজেই এবং Subhashree Ganguly সেই কারণেই 18 বছর ইন্ডাস্ট্রিতে নিজের মতো করে এবং টিকে থাকা, যেটা সবচেয়ে বড় কঠিন হয়ে যায়, যে আমরা শুরু করছি তারপর অনেকে হারিয়ে যায়, শুভশ্রী তোমার সঙ্গেও যারা ছিলেন, কিন্তু এই থেকে যায় এবং সাকসেসফুলি থেকে যাওয়া, শুধু অভিনেত্রী হিসেবে নয়, মা, স্ত্রী সব হিসেবে কি বলবে, মানে কেমন লাগে ফিরে দেখলে?
দেখো, আমার কাছে সব থেকে বড় অস্ত্র যেটা হয়তো নিয়ে আমি জন্মেছি, সেটা হচ্ছে যে আমার বডিতে কোথাও ইনসিকিউরিটি নেই। আমি কখনোই কাউকে নিয়ে জেলাসি বা কেন সে এটা করছে, তার জীবনে কেন এটা হচ্ছে, আমি কাউকে নিয়েই কখনো এনভি করিনি। আমার অলওয়েজ কেউ যদি ভালো করেছে সেটা আমি ইন্সপিরেশন হিসেবে নিয়েছি। আর আমার অলওয়েজ যেটা মনে হয়েছে সেটা হচ্ছে cinema is not my life, it cannot be my life, it is part of my life. So everything is temporary. আমাদের জীবনটাও তো একটা টেম্পোরারি, আমরা এসছি, সবাই একদিন যাব, কিন্তু মানুষের ব্যবহারটাই সবকিছু। আজকে সকলের সাথে দেখা করে আমি এতটাই আপ্লুত, মানে আমি হয়তো ভাষাতে বোঝাতে পারবো না। আমিও ওদের সাথে, সকলের সাথে, আমার কান্নাই পাচ্ছে সবার সাথে দেখা করে। So I am so grateful to God যে আমাকে এই জায়গাটা দিয়েছেন। আমি বিলিভ করি না যে আমি খুব মহান কোনো কাজ করেছি, পৃথিবীতে যে এত ক্লাইমেট চেঞ্জ তার জন্য কিছু করছি, বা কিছু কিছু এমন একটা করছি যেটাতে প্রচুর মানুষের উপকার হবে। হ্যাঁ, হয়তো এইটুকু করছি যে প্রচুর মানুষ আমার মুভি সিনেমা দেখে হয়তো একটু হলেও, কিছুক্ষণের জন্য হলেও এন্টারটেন হয়, সেটুকু আনন্দ দিতে পেরেই আমি খুব খুশি।
একদম, তুমি শুরুতেই যেটা বললে, একেবারে ইনসিকিউরিটিস কখনোই ছিল না তোমার। শুরুতেও যখন একের পর এক সাকসেসফুল ছবি, তারপর তুমি প্রায় 3-4 বছর ব্রেক নিয়েছিলে, আবার ফিরে এলে একই রকম ভাবে, এবং এখনো তাই দেখি তো যখন ইচ্ছে তুমি বিরতি নিয়ে নাও, পরপর ছবি করতেই হবে, রেসে থাকতেই হবে, সেটা কখনোই নয়। মানে এটাই বোধহয় প্রথম থেকেই মান্ত্রা জীবনের Subhashree গাঙ্গুলির।
হ্যাঁ, আমি জানি আমি কি চাই, সেটা আমার কাছে ভীষণ ভীষণ clear. My focus, my goal is very very clear. আমার মনে হয় প্রত্যেকটা মানুষের জীবনে সেটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকা উচিত, কারণ একটা মানুষ কি চায় সেটা যদি জেনে যায় তাহলে আর ভুল ডিসিশনস গুলো একটু কম হয়ে যায় আর কি। ভুল ডিসিশন নেওয়াটাও খুব ইম্পর্টেন্ট, নাহলে তুমি বড় হবে না, বাট অনেকটা কম হয়ে যায়। সো সেক্ষেত্রে ইয়েস, আমি এখনো অবধি যে প্রচুর কাজ করি, বছরে 4-5টা কাজ করি সেটা নয়। লাস্ট ইয়ারও আমি শুধু দুটোই সিনেমা করেছিলাম, দুটো ছবি মুক্তি পেয়েছে, দুটো ছবির জন্যই আমি অ্যাওয়ার্ড পেয়েছি।
একদম।
And thanks to my fans যারা ভোট করেছেন তাদের জন্যই পেয়েছি। তার আগের বছর একটাও কাজ করিনি because I was pregnant. তার আগের বছর আমি শুধু ডিভিডি করেছি। সো সব মিলিয়ে it doesn't matter. আমার মনে হয় তুমি যদি অনেস্ট হও তোমার কাজের প্রতি, আমি খুব মন দিয়ে কাজটা করি। I am very passionate about my work. আর আমার কাজটাই হয় যখন মানুষ পর্দাতে ওই চরিত্রটাকে দেখবে তখন যেন ওই এমপ্যাথিটা আসে, সিম্প্যাথি নয়। সবাই যেন ফিল করে যে এটা আমি, আমার সাথে যদি হতো। মানে আমি যখন কাঁদছি তখন যেন আমার মানুষরাও কাঁদেন, আর আমি যখন হাসছি তখন আমার দর্শকরা যেন হাসেন।
দর্শকেরা সকলেই কাঁদেন। একদম। এবং এই যে তোমার কাছে মানে 18 বছরে কতটা সফল Subhashree Ganguly, এই প্রশ্নটা আসেই, কিন্তু শুভশ্রীদির কাছে বোধহয় সাফল্য সংজ্ঞাটা একদম আলাদা, বা আছে কি, এক্সিস্ট করে সফল শব্দটা?
It's in your mind. মানে আমার বাড়িতে যে house help, she can think that I am successful than her. It is all in your mind. So আমি বিলিভ করি না যে কোনো কিছুর মাপকাঠি। হ্যাঁ, আমাদের সমাজে হয়তো ঠিক করে দেওয়া আছে যে যার কাছে প্রচুর কাজ, যার কাছে প্রচুর টাকা, সেই হচ্ছে সাকসেসফুল। বাট আমার কাছে এটার সংজ্ঞাটা আলাদা। আমার মনে হয় যে আমার শাশুড়ি মা কিছুই হয়তো করেন না, কিন্তু দুই নাতি নাতনির মুখ দেখে মনে হয় ওনার থেকে সাকসেসফুল আর কেউ হতে পারে না।
কেউ নেই।
সো
একদম। আচ্ছা, আর বেশি প্রশ্ন করবো না। 18 বছরে ফিরে তাকালে কোন সময়টায় তাকাবে? মানে যদি আবার সময় হয় রিওয়াইন্ড করার, ফিরে যেতে পারো এরকম কোন সময়?
ফিরে তা দেখো, আমি ভীষণ সাইকোলজিক্যাল, আমি এসব বললে কারোর মাইন্ড ব্লোয়িং হয়ে মানে ব্লোন হয়ে যেতে পারে। সো কখনো সবাই এখানে যারা যারা আছো তারা সবাই ভেবে দেখো যে what is past and what is future. What everything past and future is in your memory, তাই তো?
একদম প্রেজেন্ট হচ্ছে।
কারেক্ট। সো সবটাই তোমার মেমোরি। ফিউচার নিয়েও তুমি ভাবছো, পাস্টেও তোমার মেমোরিতেই আছে। সো প্রেজেন্টে থাকো।
কিন্তু কোনো সময় আছে যেটা ফিরে তাকাতে চাও না, নাকি সবই ভালো, happy?
Everything is good, everything is good. তাকাতে চাই না বলে কিচ্ছু না, এটা আমার জীবন, আমার জীবনের সবকিছু ভালো।
শেষ করব। প্রথম Subhashree Ganguly 18 বছর আগের এবং আজকে দাঁড়িয়ে এক কথায় যদি ডেসক্রাইব করা যায় নিজেকে একটা শব্দ দিয়ে, যে কি বদল হলো বা তখন থেকে এখন কি?
আমি সবসময় একজন ভালো মানুষ হতে চাই। সবসময় আমি গডের কাছেও এটাই সারাক্ষণ প্রে করি, সারা জীবন ভালো মানুষ হয়ে থাকতে চাই, যেন আমার সাথে যতক্ষণ যতটুকু সময় মানুষ কাটাবে যেন পজিটিভিটি নিয়ে বাড়ি যায়। আমার এটাই মন্ত্রা, ব্যাস, that's it.
একদম। বাড়িতে সেলিব্রেশন হচ্ছে আজকে রাজদা ইউভানিয়ালি, এটা শুনি।
একদম না। আমার যারা ফ্যান ক্লাব চালায়, মানে যারা আমার সাপোর্টার, মেন সব থেকে বড় সাপোর্টার, সো তারা হচ্ছে সব থেকে বেশি খুশি এটার জন্য, এবং তাদের জন্য আজকে মানে প্রায় এটা আগে প্রায়ই হতো, এবং এখন সেটা আরেকজন এসছে, সে এখন বিশাল বড় স্টার হয়ে গেছে, কিন্তু ও কিন্তু আমার ফ্যান ক্লাবের মেম্বার ছিল। সো এনিওয়ে, আমার কাছে এটা ইম্পর্টেন্ট, ওদের খুশিটা আমার কাছে খুব important.
Thank you so much Subhashree দি। 18 থেকে আরো অনেক অনেক বছর হোক এবং আরো নতুন কাজ আসছে, কি বলবে শেষে দর্শক?
এটাই বলবো যে প্রচুর কাজ আসছে, মাঝে মাঝে, মানে এখনো মাঝে মাঝে না, সব সময় ভয় লাগে, বেশি কাজ করতে গিয়েই ভয় লাগে, কারণ আমি পছন্দ করি অনেক দিন ধরে প্রিপারেশন করতে, অনেক দিন ধরে প্র্যাকটিস করতে, বাট বেশি কাজ হয়ে গেলে কি হয়, প্রিপারেশনের টাইমটা কমে যায়, তো একটু ভয়, তাই জন্য ভয়ে আছি।
পারফেকশনটা তোমার খুবই Thank you, thank you.